আমাদের কাজের মাধ্যমে বাস্তবায়িত করে আমরা আগামী দিনেও যাতে এই ভারতবর্ষের ভ্রাতৃত্ববোধ এবং মানব প্রেম, দেশপ্রেম এসব অটুট রাখতে আমরা সবাই সজাগ এবং সতর্ক থাকা অত্যন্ত জরুরি। তাই এইটুকু বলে আমি আজকের এই ক্ষুদ্র অনুষ্ঠানে আলজামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া কর্তৃপক্ষকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
এবারে আমি আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, সশ্রম এবং বিশিষ্ট সমাজসেবী তথা রাতাবাড়ি কাজীর বাজার কোঅপারেটিভ সোসাইটির ভাইস চেয়ারম্যান আমার ভাই মোহাম্মদ বাহাউদ্দিন।
আগে দিকে অলরেডি অন।
আমি আজকে আটাত্তরতম স্বাধীনতা স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আপনাদের সম্মুখে দু চারটি কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত সেই কথাগুলো বলতে ইচ্ছা হচ্ছে না। যাই হোক, আমি আজকের এই আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতীয় জাতীয় পতাকার নিচে দাঁড়িয়ে সেই শপথ নিতে চাই যে আজকে আমরা যেন সবাই সংকল্পবদ্ধ হই, যে কারণে এবং যে উদ্দেশ্য নিয়ে সাতান্ন হাজারেরও বেশি আলিম উলামারা শহীদ হয়েছিলেন, সেই উদ্দেশ্যকে বাস্তবায়িত করতে আমরা আজকে সবাই সংকল্পবদ্ধ হব। তাদের উদ্দেশ্য ছিল ভারতের সবাই যেন তাদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে এবং স্বাধীন হিসাবে, অর্থাৎ একে অন্যে ভ্রাতৃত্ববোধ এবং আর্থিক দিক দিয়ে ভারতকে সচ্ছল করা, সব দিক দিয়ে যে উদ্দেশ্য নিয়েই তারা স্বাধীন স্বাধীনতা সংগ্রামে নিজের আত্মবলিদান করেছিলেন, সেই উদ্দেশ্যকে সফল করতে আজকে আমরা ভারতের জাতীয় পতাকার নিচে দাঁড়িয়ে সবাই সংকল্পবদ্ধ হলাম। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ। চকলেট আছে, তারা চকলেট।